Noun clause কাকে বলে? খুব সহজ, তোমরা এর আগেও তোমাদেরকে বলেছি। বলো Noun Clause কাকে বলে বা কোনগুলো Noun Clause? যে ক্লজ নাউনের মতো ব্যবহৃত হয়। কি বললাম? তাই হলো Noun Clause, অর্থাৎ নাউনের মতো কাজ করবে। কথা বোঝা গেছে? আচ্ছা, Adjective Clause কি জিনিস বললাম? যে ক্লজ অ্যাডজেক্টিভের মতো কাজ করে, অর্থাৎ কোন একটা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা বোঝাবে, অর্থাৎ নাউন বা প্রোনাউনের ব্যাপারে কথা বলবে, তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। আচ্ছা, এই দুটো আগে উদাহরণ দিই, ঠিক আছে? Noun Clause একটা উদাহরণ দিই, যেমন ধরে নাও বাক্য, I know who you are. এই যে বাক্যটা, এখানে ভার্ব কোনটা, তাই না? আচ্ছা, এটা অকর্মক না সকর্মক? মানে এর কর্ম থাকতে পারে না পারে না? কর্ম বুঝো তো, অবজেক্ট। তোমাদেরকে সকর্মক অকর্মক বুঝিয়েছিলাম, যেগুলোকে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। যেমন ধরো খাই, কি খাই, এর উত্তর হয়? হয় না? হয়তো, হয়তো। তাহলে এটা সকর্মক না অকর্মক? ইয়েস, এটাকে সকর্মক বলা হয়, ট্রানজিটিভ ভার্ব, তাই না? বা আবার ধরে নাও খেলছে, কি খেলছে, এর উত্তর পাওয়া যায়? রাবিয়া, কি খেলছে, এর উত্তর পাওয়া যায়? পাওয়া যায় তো। তাহলে এটা সকর্মক না অকর্মক? সকর্মক। কিন্তু আমি যদি প্রশ্ন করি ছেলেটি হাঁটছে, কি হাঁটছে, কি হাঁটছে, এর কোনো উত্তর আছে? হ্যাঁ। ঘুমাচ্ছে, কি ঘুমাচ্ছে, উত্তর আছে? হ্যাঁ। ছেলেটি যাচ্ছে, কি যাচ্ছে, এর উত্তর আছে? তাহলে যাচ্ছে, ঘুমাচ্ছে, হাঁটছে, এগুলোর কোনো কর্ম থাকে না, তাই একে কি বলা হয়? অকর্মক ক্রিয়া। তাহলে এই নো এর কিন্তু কর্ম থাকতে পারে, তাই না? আচ্ছা, এটা যদি ভার্ব হয় তাহলে সাবজেক্টটা কি? I. R object, অবজেক্টটা কি?
You are.
জানি, জানি কি দিয়ে প্রশ্ন করো, কি জানি, তুমি কে? তার মানে এইখানে পুরোটাই না? হ্যাঁ না না, পুরোটাই না, পুরোটাই না, পুরোটাই না, তাই তো? কি জানি, তুমি কে তা আমি জানি, হ্যাঁ না না? তাহলে এই যে তুমি কে, who you আর, তুমি কে, এটা আমি জানি, তাহলে এটা পুরোটাই কি? অবজেক্ট। এখন প্রশ্ন হলো, আর এবং এটা কিন্তু সাবঅর্ডিনেট ক্লজ, হ্যাঁ না না? সাবঅর্ডিনেট ক্লজ কি দিয়ে শুরু হয়েছে? লিঙ্কার দিয়ে। এখন প্রশ্ন হলো এই সাবঅর্ডিনেট ক্লজটা নাউন না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব? এই সাবঅর্ডিনেট ক্লজটা নাউন না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব? বলেছি, তুমি শুধু শুনে নাও। যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে কারো ব্যাপারে কথা বলবে, কারো ব্যাপারে কথা বলছে না। অ্যাডভার্ব হলে ভার্বের ব্যাপারে কথা বলবে, ভার্বকে বিশেষিত করবে। কিভাবে জেনেছি, কেমন ভাবে জেনেছি, কি শর্তে জেনেছি, কিছু আছে নাই। তাই শুধু বলেছে কি জেনেছি, তাহলে কি জানলে তো অবজেক্ট হয়, আর যখনই অবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে সেটা কি হয়ে যাবে? Noun clause. তাহলে এটা কি ক্লজ? ইয়েস, তাহলে এটা হয়ে গেল noun clause, NC noun clause.
কথা বোঝা গেছে? হ্যাঁ, এবার ধরে নাও বাক্য আছে এইরকম। আরেকটা দেখো, এই হু লিঙ্কার দিয়ে আমি বোঝাবো, ঠিক আছে? হু লিঙ্কার দিয়ে আমি বোঝাবো। যেমন I know Ram, I know Ram who is a doctor. এখানে সাবঅর্ডিনেট ক্লজ কোনটা?
Who is a doctor?
Who is a doctor, তাই না? Who is a doctor. তাহলে এটা সাবঅর্ডিনেট ক্লজ, এটাকে কি ক্লজ আমরা বলবো?
Subordinate.
SC, subordinate clause. তাহলে এই সাবঅর্ডিনেট ক্লজটা অবশ্যই হয় নাউন হবে, না হয় অ্যাডজেক্টিভ হবে, না হয় অ্যাডভার্ব হবে, তাই তো? হ্যাঁ না না? এখন প্রশ্ন হলো তোমাদেরকে পরীক্ষায় যেটা আসবে সেটা হলো বলে দেবে সাবঅর্ডিনেটেড ক্লজের তলায় দাগ দাও এবং আইডেন্টিফাই করো এটা কোন ক্লজ, মানে নাউন না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব। তাহলে তুমি এখানে আন্ডারলাইন করে দেবে। আন্ডারলাইন করার পর তোমাকে এটা বলতে হবে যে এটা অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব না নাউন।
Adjective.
তাহলে আগে মানে জানো। বলছে I know Ram, আমি রামকে চিনি।
আমি জানি।
Who is a doctor, যে একজন ডাক্তার। আচ্ছা, যে একজন ডাক্তার, এখানে এই কথাটা কার ব্যাপারে কথা বলছে?
রামের ব্যাপারে।
রামের ব্যাপারে বলছে না বলছে না? রামকে বিশেষিত করছে না করছে না? যে রামটা কে? রাম কে? একজন ডক্টর। রাম কে? একজন ডক্টর। রামকে বিশেষিত করছে, রামটা নাউন না? তাহলে নাউনকে যে বিশেষিত করে সেটা কোন পার্টস অফ স্পিচ হয়? অ্যাডজেক্টিভ। তাহলে এই ক্লজটা কি ক্লজ? Adjective clause. তাহলে একে আমরা বলবো Adjective Clause. একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা জিনিস রাফিসা, একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? হু দিয়ে যোগ হয়ে শুরু হয়েছে তাই মানে এটা Noun Clause, এটা ভেবে নেয় অনেকে। বা হু দিয়ে শুরু হলেই Adjective Clause হয়ে যায়, এটাও ভেবে নেয়, কিন্তু এটা ভুল কনসেপ্ট। একই লিঙ্কার একাধিক ক্লজে ব্যবহৃত হতে পারে। যেমন এখানে দেখো হু নাউন ক্লজে ব্যবহৃত হচ্ছে, আবার হু অ্যাডজেক্টিভ ক্লজেও ব্যবহৃত হচ্ছে। এটা কিন্তু কখনোই নয় যে হু শুধু নাউন ক্লজেই ব্যবহৃত হবে বা অ্যাডজেক্টিভ ক্লজেই ব্যবহৃত হবে, একাধিক ক্লজে ব্যবহৃত হতে পারে। তাই আমরা লিঙ্কার দেখে মনে রাখবো না, আমি ওর গঠন এবং অর্থ দেখে মনে রাখবো, ঠিক আছে? এখানে এর যা অর্থ তাতে অবজেক্ট হিসেবে কাজ করছে, তাই এটা Noun Clause. এখানে এর যা অর্থ সেটা রামকে বিশেষিত করছে, তাই এটা কি ক্লজ? Adjective clause. কথা ক্লিয়ার? কথা বোঝা গেল? এবার আমরা একটা অ্যাডভার্ব নিয়েও আলোচনা করি। অ্যাডভার্ব কি জিনিস? বলছে অ্যাডভার্ব সব সময় কি বোঝাবে? ভার্বকে বিশেষিত করবে বা অ্যাডজেক্টিভকে বিশেষিত করবে বা অন্য একটা অ্যাডভার্বকে বিশেষিত করবে। হ্যাঁ না না, এটা আমরা শিখেছি। তো বেসিক্যালি এখানে কি হয়, ক্লজে দেখবে হয় কারণ থাকবে, না হয় শর্ত থাকবে, হ্যাঁ, না হয় সময় থাকবে। এই ধরনের জিনিসগুলো যদি থেকে যায় তাহলে আমরা বুঝে নেব সেটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। এমনিতেই তখন আমরা দেখতেই পাবো যে সেগুলো ভার্বকে বিশেষিত করছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখে নাও। বাক্যটা কি?
When I was going to
It was raining when I was going to school. পুরো বাক্যটার মানে কি দাঁড়াচ্ছে? আমি যখন স্কুলে যাচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তাই না? তাই তো? আচ্ছা, জাস্ট আমাকে প্রথমে বলো যে পরীক্ষায় প্রশ্ন পড়ে গেছে যে underline the subordinate clause.
When I was going
Yes, when I was going to school. এবার বলেছে আইডেন্টিফাই the clause, মানে এটা নাউন না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব। এবার আমরা মানে বুঝবো, মানে বুঝবো তো? মানে দেখো অর্থ, ইট ওয়াজ রেনিং মানে কি? বৃষ্টি হচ্ছিল, এটা প্রিন্সিপাল ক্লজ, প্রিন্সিপাল ক্লজ। আচ্ছা হয়ে গেল, ইট ওয়াজ রেনিং, বৃষ্টি হচ্ছিল। তারপরে বাক্য বলেছে when I was going to school, যখন আমি স্কুল যাচ্ছিলাম, যখন আমি স্কুল যাচ্ছিলাম তখন কি? তখন বৃষ্টি হচ্ছিল। খেয়াল করে দেখো তো এই ক্লজটা কি প্রিন্সিপাল ক্লজের যে ভার্ব, সেই ভার্বের কি অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে? না, অবজেক্ট নয়। আচ্ছা, এইটা কি কোনো একটা ওয়ার্ডকে তার আগের প্রিন্সিপাল ক্লজের কোনো একটা ওয়ার্ডকে বিশেষিত করছে, মানে কারো ব্যাপারে কথা বলছে, মানে রেনের ব্যাপারে কথা বলছে কি, বা ওয়াজের ব্যাপারে কথা বলছে কি, বা ইটের ব্যাপারে কথা বলছে কি? বলছে তখন বৃষ্টি হচ্ছিল। দেখো খেয়াল করে দেখো, এইটা তখন মানে কখন, তখন মানে কখন না তো যখন বৃষ্টি হচ্ছিল। অর্থাৎ এই যে বৃষ্টি হওয়ার যে একটা টাইম, সেটা কখন, কখন বৃষ্টি হচ্ছিল? স্কুল আমি যখন যাচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তাই না? তাহলে এখানে এই যে আমি স্কুল যাওয়ার সময় কি হয়েছিল? বৃষ্টি হচ্ছিল। তাহলে বৃষ্টি হওয়ার একটা সময় কিন্তু বলে দিয়েছে। বৃষ্টি কখন হচ্ছিল? বৃষ্টি কখন হচ্ছিল? যখন আমি স্কুল যাচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল। আবার বলো, যখন আমি স্কুল যাচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল। তাহলে এই ক্লজটার দ্বারা এই যে ক্রিয়া, এই ক্রিয়াটা টাইম বোঝাচ্ছে, হ্যাঁ না না? তাহলে এই ক্লজটা ক্রিয়াটাকে বিশেষিত করছে, করছে না করছে না? তাও অতএব এই ক্লজটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ, কেননা ভার্বকে বিশেষিত করছে বা ভার্বের ব্যাপারে কথা বললেই সেটা কি হয়ে যাবে? Adverbial clause. তাহলে এটা কি ক্লজ?
Adverbial clause.
Adverbial clause.
বোঝা গেল? তাহলে যে ক্লজ নাউনের ব্যাপারে কথা বলবে তাকে আমরা বলবো Noun Clause. বেসিক্যালি এটা কি হয়? অবজেক্ট বা সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয় বাক্যে, ঠিক আছে না? আচ্ছা, Adjective Clause বা রিলেটিভ ক্লজ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে বা রিলেটিভ ক্লজ কি হবে? যে প্রিন্সিপাল ক্লজের কোনো একটা শব্দ নাউন, কোনো একটা নাউনকে বা প্রোনাউনকে বিশেষিত করবে বা তার ব্যাপারে কথা বলবে, সেটাকে আমরা বলবো কি ক্লজ? Adjective Clause বা রিলেটিভ ক্লজ। দুটো কিন্তু একই, অ্যাডজেক্টিভ বা রিলেটিভ একই ক্লজ। হ্যাঁ, আচ্ছা, আর অ্যাডভার্বিয়াল ক্লজ কি না তো ভার্বের ব্যাপারে কথা বলবে, শর্ত বোঝাবে বা কারণ বোঝাবে বা সময় বোঝাবে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো যদি বোঝায় তাহলে আমরা সেটা বুঝে নেব যে সেটা adverbial clause. If you come I will eat, যদি তুমি আসো আমি খাবো। খেয়াল করে দেখো, প্রিন্সিপাল ক্লজ কোনটা?
I will
I will eat, এটা এইটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। এই প্রিন্সিপাল ক্লজের কোনো একটা শব্দ বা ওয়ার্ডের ব্যাপারে এটা কথা বলছে কিনা এবার আমি দেখব। দেখো, এই যে ইট মানে খাবো, মানে আমি যখন, তুমি যদি আসো আমি খাবো, তাহলে আমার খাওয়ার একটা শর্ত আছে, তাই না? শর্তটা কি? তোমাকে আসতে হবে। তাহলে if you come I will eat, যদি তুমি আসো আমি খাবো। তাহলে এই ক্লজটা একদম সরাসরি এই ইটকে বিশেষিত করছে, এর একটা শর্তকে বিশেষিত করছে যে আমার খাওয়ার শর্তটা কি, তোমাকে আসতে হবে। অতএব এটা কি হয়ে যাবে? কোন ক্লজ? জোরে বলো, Adverbial clause. If you come I will eat. এবার একটা কোশ্চেন আসলো, এই তো স্যার শিখে গেলাম, তাহলে মনে রাখবো কি করে? প্র্যাকটিস। তাহলে মনে রাখার বিষয় হলো প্র্যাকটিস। এবার আমি কয়েকখানা বাক্য দিচ্ছি, তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে এটা কোন ক্লজ, মানে অ্যাডজেক্টিভ না নাউন না অ্যাডভার্ব, ঠিক আছে? উদাহরণগুলো দেখ। একটা জিনিস শেখার পর যদি প্রথম অ্যাটেম্পটেই সব ঠিক হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, সেরা হয়ে গেলি, অত সহজ নাই। দেখবি ভুল হবে, ভুল হতে হতে ঠিক হবে, ঠিক আছে? তাই ভুল হলে ঘাবড়ানোর কিছু নেই।